কান্দিও না, বেশি খেতে লাগছে। হ্যাঁ, আজকে নাস্তা খাবার টেয়া দেয় না বাড়ি থেকে? দেয় নাই? চাইছিলা? আরে এই বেশি খেতে লাগছে না? সকালে ভাত খাই আসো নাই? ইস, এমন ভাই কান্দি আছে, ভাবছে কেউ মারছে, কেউ মারছে কি? খিদে লাগছে না? আমি যদি মাঝে মাঝে তুমি 50 টাকা নিয়ে আসো, 100 টাকা নিয়ে নিয়ে হেরে একেবারে খাই বলাও। আমি যে বলি এত টাকা একদম একসাথে খাওয়া লাগে, এ কথা বলি, তাও যদি তুমি খাও, এখন টেয়া নাই, কেন পড়ছো বিপদে। এই যে বন্ধুরা কি টিয়া হাওলাত দেয় নাই? হ্যাঁ, তুমি এই বন্ধুর কাছে হাওলাত নাও দেয় নাই, চাও নাই? আচ্ছা, হাওলাত না চাই ভালো, ভালো কাজ, খিদে কষ্ট করতেছে তাও হাওলাত চাইতেছে না। আচ্ছা, আমি তোমারে 10 টাকা দেই, 10 টাকা দিয়ে তুমি মজা খাই আসো, ঠিক আছে? আরে নেও, এদিকে আসো। নাও ধরো, তুমি 10 টাকার মজা খাও, পরে আমারে আবার দিও যাও, সমস্যা নেই। ধরো, নাও নাও নাও, ধরো। যাও, এখানে খাই আসো, যাও যাও, তোমাকে বিরতি দিলাম, যাও তুমি মজা খাই আসো, যাও।